এখানে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সরকারি ব্রজলাল কলেজের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের উদ্যোগে আয়োজিত সাপ্তাহিক সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানে সম্মানিত অধ্যক্ষ মহোদয়, উপস্থিত আছেন শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় সহপাঠীবৃন্দ এবং বড় ভাই ও ছোট বোনেরা। সবাইকে জানাই আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকের বক্তব্যের বিষয় নির্ধারণ করা হয়েছে বিশ্বের শান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘ কি কার্যকরী ভূমিকা রাখতে পেরেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিভীষিকাময় দৃশ্যকে সামনে রেখে 1945 সালের 24শে অক্টোবর বিশ্বের 51টি দেশের জাতিসংঘ সনদে স্বাক্ষরের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয় জাতিসংঘের। বর্তমানে জাতিসংঘের সদস্য রাষ্ট্রের সংখ্যা 191টি এবং দুটি পর্যবেক্ষক রাষ্ট্র রয়েছে। কিন্তু আজকে প্রশ্ন উঠেছে যে জাতিসংঘ বিশ্ব শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে যে প্রতিষ্ঠিত হয়েছিল, সেখানে জাতিসংঘ কি তার কার্যকরী ভূমিকা রাখতে পেরেছে? এক্ষেত্রে জাতিসংঘের ভূমিকা অনেক ক্ষেত্রে সফল, আবার অনেক ক্ষেত্রে ব্যর্থ, অর্থাৎ জাতিসংঘের ভূমিকা এখানে মিশ্র। প্রিয় শ্রোতা মণ্ডলী, জাতিসংঘ তার সফলতার প্রথম পরিচয় রেখেছে ইরান ইরাক সীমান্ত যুদ্ধে। 1987 সালে ইরান ইরাক যখন সীমান্ত যুদ্ধে লিপ্ত হয়, তখন জাতিসংঘ তাদের 595তম প্রস্তাবনা পেশ করে ইরাক ইরানকে শান্তি প্রতিষ্ঠার জন্য আহ্বান জানান। জাতিসংঘের এই শান্তি প্রতিষ্ঠার আহ্বানে সাড়া দিয়ে ইরাক ইরান 1987 সালে সীমান্তে শান্তি রক্ষার জন্য আলোচনায় তারা কি হয়, ঐক্যমত্য পোষণ করে। এর পাশাপাশি জাতিসংঘ সারা বিশ্বব্যাপী বিভিন্ন শান্তিমূলক কার্যক্রম পরিচালনা করছে, যেমন বিশ্ব খাদ্য সংস্থার মাধ্যমে সারা বিশ্বে দুর্ভিক্ষে বা অর্থকষ্টে বা যেসব দেশ নিম্ন দেশসমূহ আছে তাদের দেশে খাদ্য সহায়তা প্রদানের জন্য নানামুখী উদ্যোগ গ্রহণ করতেছে। এর পাশাপাশি বিশ্বের বিভিন্ন যুদ্ধ আক্রান্ত দেশে বিভিন্ন দেশের সহায়তায় খাদ্য সামগ্রী পৌঁছানোর চেষ্টা করতেছে। এছাড়া বিশ্বের নিম্নবর্তী দেশসমূহে বা নিম্ন বা কম উন্নয়নশীল দেশে জাতিসংঘ বিশ্ব স্বাস্থ্য সংস্থার মাধ্যমে সেসব দেশের চিকিৎসা সেবা উন্নয়নের জন্য নানামুখী উদ্যোগ গ্রহণ করতেছে। এছাড়া জাতিসংঘ আরো নানামুখী আপনার উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করতেছে, যেগুলো হয়তো সময় সংক্ষিপ্ততার কারণে আমি বলে শেষ করতে পারবো না। কিন্তু জাতিসংঘের সফলতার দিক সমূহের থেকে তার ব্যর্থতার দিক আমাদের চোখে বেশি পড়ে। যেমন আমি যদি বলি, সর্বপ্রথম জাতিসংঘের ব্যর্থতার সব থেকে বড় দিক আমাদের প্রতিটা বিশ্বে সারা বিশ্বের মানুষের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে বিগত 7 দশক ধরে চলা ফিলিস্তিন এবং ইসরায়েলের ভিতর সংঘাত। এখানে জাতিসংঘ কোনো ভূমিকাই রাখতে পারেনি, শুধুমাত্র একটা কারণে, জাতিসংঘের ভেটো ক্ষমতা। জাতিসংঘের 5টা সদস্য রাষ্ট্রের বা স্থায়ী সদস্য রাষ্ট্র আছে, তাদের ভেটো ক্ষমতা রয়েছে। এই 5টা সদস্য রাষ্ট্র কিয়ামতের আগ পর্যন্ত, আমি স্বর্ণাক্ষরে লিখে রাখতে পারেন আমার এই বক্তব্য, এই পাঁচটা রাষ্ট্র কিয়ামতের আগ পর্যন্ত কখনো তারা একমত হতে পারবে না এবং বিশ্বের কোনো শান্তি দাবি জাতিসংঘে কার্যকর ভূমিকা রাখতে পারবে না। এ কারণে বিগত 7 দশক ধরে ফিলিস্তিন এবং ইসরায়েলের ভিতর যে সংঘর্ষ চলতেছে সেখানে জাতিসংঘ নীরব দর্শকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এছাড়া ইউক্রেন যুদ্ধ, এটারও একই কারণ, যেখানে জাতিসংঘের সদস্য রাষ্ট্রের ভিতরে ভেটো ক্ষমতা প্রাপ্ত যুক্তরাষ্ট্র ইউক্রেনের পক্ষ থাকায় জাতিসংঘ এখানেও তার নীরব ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এছাড়া বর্তমান ইরান এবং ইসরায়েল যুদ্ধের ভিতর জাতিসংঘ এখানেও নীরব ভূমিকা পালন করতেছে, কেননা যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স এই দুইটা ভেটো ক্ষমতা সম্পন্ন দেশ ইসরায়েলের পক্ষে অবস্থান নিচ্ছে। এ কারণে জাতিসংঘ তাদের কোনো কার্যকারী পদক্ষেপ তুলে ধরতে পারতেছে না এবং কিয়ামতের আগ পর্যন্ত যতদিন এই পাঁচটা দেশের ভেটো ক্ষমতা থাকবে জাতিসংঘ তাদের কোনো কার্যকারী পদক্ষেপ নিতে পারবে না, পারবে না, পারবে না। এরপরে আমি পরিশেষে বলতে চাই, আপনারা প্রশ্ন করতে পারেন বা আমাদের সবার মনে স্বাভাবিকভাবে প্রশ্ন জাগতে পারে, তাহলে কি জাতিসংঘ কখনোই শান্তি রক্ষা কার্যক্রম পরিচালনা করতে পারবে না বা তাদের কাছে সফল হবে না? জাতিসংঘ তাদের কাছে সফল হবে যদি এই পাঁচটা রাষ্ট্রের ভেটো ক্ষমতা সংস্কার করা হয়। পাঁচটা রাষ্ট্রের ভেটো ক্ষমতা যতদিন না পর্যন্ত সংস্কার করা হবে জাতিসংঘ তার কোনো সিদ্ধান্তে সফলতায় পর্যবসিত হতে পারবে না। এছাড়া জাতিসংঘের অনেক সফল এবং তাদের ব্যর্থতার দিক রয়েছে, কিন্তু বক্তব্যের সময় 3 মিনিট হয়, আমি আমার বক্তব্যে সকল বিষয় তুলে ধরতে পারতেছি না। এ কারণে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।